এই জায়গায় আপের জন্য আমি যে সেট আপের ট্রেডটা করছি এটা হচ্ছে 5 মিনিটের একটা মাস্টার স্ট্র্যাটেজি, যেটা তোমাদের লস রিকভারি করার জন্য শেখানো হয়েছিল, ঠিক আছে। তো এই জায়গায় আমি ট্রেড করছি আপের দিকে, দেখো কিভাবে মার্কেট উপর দিকে যেতেছে। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা ট্রেড করব ইউরো এইউডি মার্কেটে। আমি এই জায়গায় আপের জন্য দুইটা ট্রেড করছি। এই লেভেলটা মার্কেট ব্রেক করার চান্সেসটা বেশি থাকবে, ঠিক আছে। দেখেন এই জায়গায় মার্কেটে মোমেন্টাম গ্রোয়িং মোমেন্টামে আছে এবং এই জায়গায় লেভেলটা যখন টাচ করছে, টাচ করার পর মার্কেট প্রথমে নিচের দিকে গেছে এবং এই জায়গায় আমার একটা লেভেল থেকে কনফার্মেশন নিয়ে হচ্ছে আপের জন্য দুইটা ট্রেড করছি। অবশেষে আমাদের ট্রেডগুলো উইন হয়ে যাবে। Wait and see. ওকে, তো এই ক্যান্ডেলে ডাউনের জন্য দুইটা ট্রেড করা যায়। ওকে, ট্রেডগুলো অনেক নিচে পড়ছে, বাট কোনো সমস্যা নেই, আমাদের ট্রেডগুলো উইন হয়ে যাবে। দেখেন এই ক্যান্ডেলটা একটা বিগ রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। দেখেন মার্কেট এই জায়গায় লেভেলে টাচ করছে, তারপরে এই লেভেলটা কি ব্রেক করতে পারে না, স্ট্রং এই জায়গায় মোমেন্টামটা উইক দিছে, ঠিক আছে। এবং ট্রেনটা যদি দেখেন তাহলে ট্রেনটা হচ্ছে সম্পূর্ণরূপে একটা ডাউন ট্রেন, ঠিক আছে। সেজন্য এই ক্যান্ডেলটা ডাউনের দিকে যাবে, সেটাই হচ্ছে বেশি কনফার্মেশন থাকবে আমার। আমি সেজন্য হচ্ছে ডাউনের দিকে দুইটা ট্রেড করছি, আশা করি আমার ট্রেডগুলো উইন হবে। ওয়েট এন্ড সি, অবজারভেশন করব, মার্কেটে ট্রেড পাবেন। দেখেন আপনারা মার্কেটে ওয়েট করবেন, পারফেক্ট, অনেক পাওয়ারফুল ট্রেড খুঁজে পাবেন, ঠিক আছে, অনেক পাওয়ারফুল ট্রেড খুঁজে পাবেন। অপেক্ষাই হচ্ছে সব কিছু, অপেক্ষা করবেন, মার্কেট অনেক ভালো ভালো সেট আপ আপনাদের দিবে। যদি অপেক্ষা না করতে পারেন তাহলে হচ্ছে ট্রেড খুঁজে পাবেন না, মনে রাখবেন। এখন যে মার্কেট নিচেই চলে যাবে এরকম না, আমাদের এই জায়গায় লেফট সাইডে লেভেল দেখতে হবে, ঠিক আছে। ক্যান্ডেলটা আবার গ্যাপ ডাউন করছে, এই জায়গায় গ্যাপ ডাউন করার এমন কোনো রিজন নেই যে মার্কেটকে কন্টিনিউ করার জন্য গ্যাপ ডাউনই করতে হবে, ঠিক আছে। মার্কেট কিন্তু লোয়ের নিচে লো ক্রিয়েট করবে, এটা কিন্তু একদমই পারফেক্ট, ঠিক আছে। এই লোয়ের নিচে লো ক্রিয়েট করবে। দেখেন আমার একটা মার্কেটে একটা লসই যথেষ্ট হবে, ঠিক আছে, একটা মার্কেটে একটা লসই যথেষ্ট হবে। এই জায়গায় একটা প্যাটার্ন ক্রিয়েট করছে, এটা হবে কি লেভেল, ঠিক আছে, এটা হবে প্যাটার্নের কি লেভেল, ঠিক আছে, এটাও একটা কি লেভেল, এটা ইভিনিং স্টার প্যাটার্ন। এই জায়গায় মার্কেট কন্টিনিউ করার চান্সেস থাকবে নিচের দিকে, ঠিক আছে। আশা করি কন্টিনিউ করবে মার্কেট, দেখি কি করে, ওয়েট এন্ড সি। এই জায়গায় পারফেক্টলি কিন্তু লেভেল থেকে রিজেকশন নিয়ে আসতেছে, অর্থাৎ আশাবদ্ধ এই ক্যান্ডেলটা নিচেই চলে যাবে, দেখি কি করে। তাড়াহুড়ার করার কিছুই নেই, ঠিক আছে। মার্কেটে ট্রেড খুঁজে পাবেন, এখন পাইতেছেন না পরে পাইবেন, কিছু সময় ওয়েট করতে হবে আমাদের। যখনই আপনারা ট্রেড প্লেস করবেন তখন ওয়েট করবেন, অপেক্ষা করবেন, ট্রেড অনেক ভালো খুঁজে পাবেন, ঠিক আছে। এই ক্যান্ডেলটা কন্টিনিউ করে নেই। এখন যে এই ক্যান্ডেলটা কিসের আশায় ট্রেড প্লেস করবেন, এই ক্যান্ডেলটা লেভেল থেকে পারফেক্টলি লেভেল থেকে কিন্তু আসতেছে, ঠিক আছে, পারফেক্টলি লেভেল থেকে আসতেছে, ঠিক আছে। আমি একটা মার্কেটে একটা লসই পারফেক্ট মানবো, সেজন্য আমি এই ক্যান্ডেল মার্কেটটাকে কি করব, চেঞ্জ করে নেব। ওকে, যে মার্কেটে কোনো মার্কেটে একটার বেশি লস করা যাবে না আজকে। আজকে এরকমই ট্রেড করবো যে একটা মার্কেটে হচ্ছে একটা লস।
ওকে গাইস, আমি এই জায়গায় ডাউনের জন্য দুইটা ট্রেড করছি। এটা হচ্ছে আমাদের ইউরো ইউএসডি মার্কেট, ঠিক আছে। এই ক্যান্ডেল মার্কেটের টার্গেট হচ্ছে এই জায়গায়, ওকে, লো এর নিচে লো ক্রিয়েট করা, ঠিক আছে। মার্কেটের টার্গেট হচ্ছে লো এর নিচে লো ক্রিয়েট করা। এই জায়গায় লেফট সাইডে এমন কোনো লেভেল নেই, জায়গা থেকে হচ্ছে মার্কেট রিভার্স করতে পারে, ঠিক আছে। Wait and see, come on, move down, 4 3 2 1, gap down. Okay, maybe ট্রেডগুলো ATM হয়ে গেছে। ওকে গাইস, অবশেষে ট্রেডগুলো এটিএম। ওকে, এই ক্যান্ডেলও কি করা যায়, ডাউনের জন্য একটা ট্রেড করা যায়, দুইটা ট্রেডে করা যাবে না, দুইটা ট্রেড করলে রিস্ক হয়ে যায়, ঠিক আছে। এই জায়গায় একটা ট্রেড করা যায়। এই ক্যান্ডেলটা একটা কনফার্মেশন ছিল ডাউনের জন্য হওয়ার, কিন্তু এটা হয় নাই। অবশেষে আমাদের ট্রেডগুলো এটিএম হয়ে গেছে, ঠিক আছে। এই জন্য আমি এই জায়গায় ডাউনের জন্য আবারও একটা ট্রেড করছি, দেখি কি হয় মার্কেটে। এই জায়গায় কিন্তু এই লেভেল দেখি হচ্ছে ডাউনের জন্য ট্রেড করছে, ঠিক আছে। গ্যাপ ডাউন করার পর উপরে ফার্স্ট অফ অল টাচ করছে এবং নিচের দিকে কন্টিনিউশন দিছে, এই জন্য হচ্ছে আমি জায়গায় ডাউনের জন্য একটা ট্রেড করছি। আশা করি ট্রেডগুলো উইন হওয়ার চান্সেস থাকবে। ওকে, 11 10 9 8 7 6 5 4 3 2 1। ওকে, অবশেষে উইকটা ব্রেক করছে, কনফার্মেশন নিচের দিকে যদি দেয় তাহলে এই ক্যান্ডেলও ডাউনের জন্য ট্রেড হবে। Rejection, okay no, okay guys, তো অবশেষে কি করছে, উপর দিকে মুভ দিছে, ঠিক আছে, উপর দিকে মুভ দিছে, উপর দিকে কিন্তু নিচের দিকে কোনো কনফার্মেশন আসতেছে না। নিচের দিকে কনফার্মেশন আসলে কিন্তু এখন আমি ট্রেড করবো, রেডি কনভার্ট হও, ট্রেড হবে। এই জায়গায় ট্রেড এখন আর হবে না, এই জায়গা থেকে ট্রেড করার ছিল আমার, ঠিক আছে, এই লেভেলে ট্রেড করার ছিল, এই লেভেলে ট্রেড হলে আমার ট্রেডগুলা সেফ থাকতো, ঠিক আছে, আমার এন্ট্রি পয়েন্টটা সেফ হতো। কারণ মার্কেট নিচে যদি টাচ করে উপরে বাউন্স ব্যাক করে তাহলে কিন্তু অবশেষে একটা ঝুঁকিপূর্ণ ট্রেড হয়ে যাবে। সেজন্য আমি ঝুঁকিপূর্ণ ট্রেড করতে চাচ্ছি না, কারণ আমার অলরেডি ট্রেড একটা লস হয়েছে। ওকে, এই লেভেলটাতে ট্রেড করলে কিন্তু চান্সেসটা বেশি পাইতাম, ঠিক আছে। ক্যান্ডেল স্টিকের সাইজ ছোট দিতেছে, মার্কেটের উইকগুলো বেড়ে যাচ্ছে। ওকে, এবং এই জায়গায় মার্কেট বারবার টার্গেটের দিকে যাওয়ার জন্য বাধাগ্রস্ত হইতেছে, টার্গেটের দিকে কন্টিনিউ করতে পারতেছে না, বারবার বায়াররা অ্যাক্টিভ হইতেছে, বারবার বায়াররা অ্যাক্টিভ হইতেছে। ওকে, এই লেফট সাইডে একটা লেভেল আছে, দেখি আমরা। ওকে, এই মার্কেটটাকে চেঞ্জ করে নেওয়াটা বেটার হবে, কারণ হচ্ছে মার্কেটে টার্গেটের দিকে যাচ্ছে না, বাধাগ্রস্ত হইতেছে বারবার, ঠিক আছে। এই জন্য আমি মার্কেটটাকে চেঞ্জ করে নিলাম।
ওকে গাইস, অবশেষে আমরা চলে আসলাম AUD CAD মার্কেটে। ওকে, এই জায়গায় মার্কেটে পুল ব্যাক আসার চান্সেস থাকবে কতটুকু পর্যন্ত? এতটুকু পর্যন্ত, ঠিক আছে। ধরেন এই ক্যান্ডেলের 50% লেভেলটা কোথায় হবে? এটাই হবে 50% লেভেল, ঠিক আছে। ওকে, ওয়েট এন্ড সি ডাউনের জন্য ট্রেড হয় কিনা। বোম, একদমই নিচে চলে গেল মার্কেট, গ্যাপ ডাউন করছে। আমি এই জায়গায় ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। ওকে, এই ক্যান্ডেলটা কিন্তু নিচের দিকে চলে যাবে, দেখবেন। ওকে, এই ক্যান্ডেলটা নিচের দিকে চলে যাবে, এটা হয়ে যাবে আমাদের একটা শিওর শটের ফরমেশন। ওকে, তো শিওর শটটা কীরকম হবে দেখেন, ধরেন একটা হ্যামার, ওকে, যার নিচের দিকে উইক, তারপর হচ্ছে আরেকটা হ্যামার যার উপর দিকে উইক। তো এই জায়গায় একটা বলতেছে নিচের উইক, একটাতে বায়ার প্রেশার, একটাতে সেলার প্রেশার। অলওয়েজ মার্কেট কিন্তু আপনার রিসেন্ট যে মোমেন্টাম সেটাই ফলো করে। তো এই জায়গায় ট্রেড করাটা ডাউনের জন্য একটা শিওর শট হবে। তো সেজন্য আমি এই জায়গায় একটা ট্রেড করছি ডাউনের জন্য, এটা আমাদের একটা শিওর শট ফরমেশন, ঠিক আছে। দেখি আমরা কি হয়। এই জায়গায় এই উইকটা যত পর্যন্ত আছে মার্কেটে তত পর্যন্ত যাইতেই পারে, ঠিক আছে, এই লেভেল পর্যন্ত। ওকে গাইস, অবশেষে আমাদের দুইটা ট্রেডই উইন হয়ে গেছে। ওকে, রিজেকশন নিতেছে বারবার নিচে থেকে, নিচে থেকে রিজেকশন নিয়ে হচ্ছে উপর দিকে আসার চান্সেস বুঝতেছে। দেখি কি হয় market, wait and see. Okay, আরেকটা শিওর শট খুঁজি পাই কিনা। মার্কেটে ভালো ভালো টার্গেট মিলতেছে না, যে মার্কেট টার্গেটের দিকে কন্টিনিউ করতেছে, এরকম কোনো টার্গেটই পাইতেছে না যে লং টাইম ট্রেড করতে পারি, ঠিক আছে। ওকে গাইস, এই জায়গায় আমি 5 মিনিটের একটা স্ট্র্যাটেজিতে আপনাদের যে স্ট্র্যাটেজিটা 7 নম্বর ক্লাসে এডুকেশন দেওয়া হয়েছে এটাতে ট্রেড করছি। এই জায়গায় এটা হচ্ছে আপনার 5 মিনিটের একটা শিওর শট। ওকে, মার্কেটের টার্গেটটা অবশেষে হিট করবে, তো সেজন্য হচ্ছে আমি এই জায়গায় তিনটা ট্রেড করছি। এই ট্রেডগুলো কিন্তু আমাদের 4 মিনিটের ট্রেড হয়েছে, ঠিক আছে। ওকে, ওয়েট এন্ড সি, আমরা 4 মিনিট ওয়েট করব।
আপনি মার্কেটে ট্রেড করার জন্য বসছেন, এখন আপনার মাইন্ডসেটটা একটা জিনিস দ্বারা কাজ করলে হবে না, আপনাকে মাল্টিপল কনসেপ্ট নিয়ে বসতে হবে। আপনি অনেকগুলো আপনার শিওর জানতে হবে আপনাকে, তারপর হচ্ছে আপনাকে কি করতে হবে, মার্কেটের লেভেল জানতে হবে, মার্কেটে কনসেপ্ট বাই কনসেপ্ট ট্রেড করা শিখতে হবে, market good market bad market identify করা শিখতে হবে। সবগুলা শিখে তারপর যখন আপনি মার্কেটে ট্রেড করতে বসবেন, দেখবেন অলওয়েজ আপনি কি পাবেন, প্রফিট করতে পারবেন। অলওয়েজ আপনি প্রফিট করতে পারবেন। লস জিনিসটা হচ্ছে আপনার পার্ট অফ গেম। আমি সবসময় বলি ট্রেডিংয়ে হচ্ছে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে প্রফিট আর একটা হচ্ছে লস, ঠিক আছে? তো লসটা করো ছোট আর প্রফিটটা করো বড়। আর এই যে সেট আপে আমি ট্রেডটা করছি এই জায়গায় আপের জন্য, দেখেন এই জায়গায় আপের জন্য আমি যে সেট আপে ট্রেডটা করছি এটা হচ্ছে 5 মিনিটের একটা মাস্টার স্ট্র্যাটেজি, যেটা তোমাদের লস রিকভারি করার জন্য শেখানো হয়েছিল, ঠিক আছে? তো এই জায়গায় আমি ট্রেড করছি আপের দিকে, দেখো কিভাবে মার্কেট উপর দিকে যেতেছে। এই জায়গায় মুভটা জাস্ট আনবিলিভেবল, ঠিক আছে? দেখো মার্কেট কিভাবে মুভ দিতেছে উপর দিকে, এই জায়গায় দেখলেই বুঝতেছো। এখন তোমাদের কি লাগে এই উপর থেকে 1 মিনিটে মার্কেট নিচে চলে আসবে? এত বিগ ক্যান্ডেল দিতে হবে, এত বড় ক্যান্ডেল দিতে হবে নিচে আসার জন্য, ঠিক আছে? তো ধরো এই জায়গায় মার্কেট অবশেষে টার্গেটটা ফিল আপ করে নিছে। এখন যদি রিজেকশনও দেয় না, পরে ক্যান্ডেলটা কিন্তু উইক হবে, কারণ এই জায়গায় মোমেন্টাম আছে না, momentum market, momentum break, okay. এই জায়গায় ধরো রেড ক্যান্ডেল আসে যদি উইক আসবে, ওকে। জাস্ট একটা ট্রেড করছো, দুইটা ট্রেড তিনটা ট্রেড প্লেস করছি এই জায়গায় আমি, ঠিক আছে? আপনারা এরকম করে হচ্ছে ট্রেড করেন, যারা এই কাজ করতেছেন ধৈর্য সহকারে মার্কেটে বসবেন, ধৈর্য হারাবেন না, কারণ ধৈর্য হারানোর কিছুই নাই এই জায়গায়, ঠিক আছে? এই জায়গা থেকে পাওয়ার অনেক কিছু আছে কিন্তু হারাবার কিছুই নাই, ঠিক আছে? হারাবার কিছুই নাই, মনে রাখবেন। ট্রেডিং জিনিসটা এত বড় রিস্কি একটা জিনিস, যেটা আপনাদের করার জন্য অনেক সাহসের প্রয়োজন হবে, ঠিক আছে? আর আপনাদের একটা কথা হচ্ছে, যখনই লস হবে তখন একটা লস হওয়ার পর ভেবে চিন্তে পরের ট্রেডটা প্লেস করবেন, যাতে লস হওয়ার চান্সেসটা কমই থাকে। দেখেন এই জায়গায় আমাদের যে 5 মিনিটের যে ট্রেডটা নেওয়া হয়েছিল, এই জায়গায় 4 মিনিট, ওকে, 4 মিনিটের যে ট্রেডটা নিয়েছি আমি, এটা দেখেন কত বুম, একদমই অনেক পাওয়ারফুলভাবে কিন্তু উইন হয়েছে। অবশেষে দেখেন এই জায়গায় মুভটা দেখেন, ওকে, অনেক হাই লেভেলের একটা অ্যাকুরেসি দেয় এই ট্রেডটা, ঠিক আছে? এই স্ট্র্যাটেজিটা অনেক হাই লেভেলের একটা অ্যাকুরেসি দেয়, ঠিক আছে? আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।